আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা অ্যানার ফ্যাশনে। অ্যানার ফ্যাশন মানেই কিন্তু জানেন আপনারা সব এক্সক্লুসিভ একদম ব্র্যান্ডের হিজাব কালেকশন, বিভিন্ন কোয়ালিটির। তো এখানে কিন্তু পেয়ে যাবেন রেডি হিজাবেরও হিউজ একটা কালেকশন, যেটা মালয়েশিয়ান থাকে এবং কিছু আমাদের দেশীয় থাকে। আমরা বলে দিই যেটা যখন দেখাই। আজকে দেখাবো একদম ওয়ার্ল্ড ওয়াইডে হচ্ছে ফেমাস একটি ব্র্যান্ড আলফারো। আলফারো ব্র্যান্ডের কিছু হিজাব দেখাবো, তাই না ভাইয়া?
জি,
আলফারো ব্র্যান্ডের কিছু হিজাব দেখাবো, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন প্রাইজের আছে। একেবারে হচ্ছে আপনারা গুগল সার্চ দিয়ে দেখতে পারেন। এই ব্র্যান্ডটা কিন্তু মালয়েশিয়ান একটা ব্র্যান্ড এবং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। ফ্যাব্রিক্সটা একটু দেখ ফ্যাব্রিক্সটা একটু দেখাই আপনাদেরকে। এই যে ফ্যাব্রিক্সটা দেখছেন, এটা কিন্তু একটা স্টেপের মধ্যে একটা সুন্দর ক্র্যাফট ফ্যাব্রিক্স, একদম মন ভরে যাওয়ার মতো, এত আরাম হবে এই ফ্যাব্রিক্সটা পরে। কি কি কালার আছে?
এটার অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এখানে আবার স্টোন করা আছে, এদিকে আবার ডাবল লেয়ার করা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে এল সাইজ, আমি সাইজগুলো দেখাই দিই।
এল সাইজ আছে।
এই যে এটা হচ্ছে এল সাইজে,
আর এখানে আলফারোর সাইজগুলো কিন্তু অ্যাকুরেট থাকে সবসময়, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ক্যাপ সিস্টেম করা আছে,
ক্যাপ করা, সামনে ক্যাপ করা আছে, ওকে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন, ওকে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা হচ্ছে আপনার অলিভ কালার। সাইজটা ছিল ভাইয়া এটার এল সাইজ।
এল সাইজ।
আচ্ছা, প্রাইস কেমন থাকছে? আল আচ্ছা, এটা হচ্ছে বারোশো টাকা।
এটা হচ্ছে বারোশো টাকা।
আপনার অরিজিনাল মালয়েশিয়ান আলফারো ব্র্যান্ডের একটি আপনার হচ্ছে হিজাব। এই সেম হিজাব যদি দেশিটা নিতে যান সেক্ষেত্রে কিন্তু প্রাইস অর্ধেকের চাইতেও নেমে আসবে, তাই না ভাইয়া?
জি জি
এই দেখেন, ওয়ার্ল্ড ওয়াইড একটা হচ্ছে ব্র্যান্ডের কিছু পরবেন, প্রাইসটা তো আসলে ওইরকমই হবে, তাই না? সো এটা দেখেন, দেখেন তো কি সুন্দর একটা হিজাব নিয়ে এসেছি, স্টোন ওয়ার্ক করা। এটা কি হিজাব নাকি জুয়েলারি? কি সুন্দর, কালারটাও অনেক নাইস। পার্টি হিজাব, তাই না ভাইয়া?
জি,
স্টোন ওয়ার্কের পার্টি হিজাব, ঠিক আছে। আচ্ছা, সো এটার মধ্যে কি কি কালার আছে দেখে নেই ভাইয়া। সাইজ কি থাকছে? এটাও তো আলফারো না?
এটা এটা হচ্ছে এল সাইজ।
এল সাইজ, এটাও এল সাইজ। আচ্ছা, এটা এটাও এল সাইজ আলফারো। এই যে দেখেন, এই দেখেন সবকিছু একদম ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
সবকিছু এখানে
আচ্ছা, আমরা এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটাতে থুতনি আছে।
থুতনি আছে, ক্যাপ করা আছে, কালার দেখাবো আমরা। এই দেখেন।
তো যারা হচ্ছে পাঁচ পিস নেবেন তাদের জন্য হচ্ছে ভিডিও ভিডিওতে যে প্রাইসটা থাকবে এটার পরবর্তীতে আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, পাঁচ পিস নিলে ভিডিও পরবর্তীতে মানে হচ্ছে একটা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন ফাইভ ফাইভ পার্সেন্টের। এই দেখেন কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, দেখেন গ্রিন কালার, টু লেয়ারের স্টোন ওয়ার্ক।
ব্রাউন কালার,
এটার প্রাইস কত থাকছে?
এটা পনেরোশো
এটার প্রাইস পনেরোশো। টু লেয়ারের এটার প্রাইস হবে এল সাইজের পনেরোশো, ঠিক আছে। এটা লাস্ট কালার, সেম ডিজাইনের মধ্যে লাস্ট কালার। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালার, স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, এক্সেল সাইজ, ওকে ঠিক আছে।
এটা এটা হচ্ছে এক্সেল সাইজ। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে দুই লেয়ার হবে, লেয়ারটা হচ্ছে আলাদা, ডিপ ব্যাক সাইড আছে।
জর্জেট ফ্যাব্রিক্সের দুই লেয়ার, ওকে, স্টোন work করা, থুতনি আছে। এটা দেখেন
এটা হচ্ছে গোল্ডেন টাইপের কালার।
গোল্ডেন টাইপের একটা কালার, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এগুলো বারো মাসই থাকে কালেকশন। তো অনেকে দেখা যাচ্ছে যে পুরোনো ভিডিও দেখে, তো ওই সেম প্রিন্ট বা সেম ডিজাইনটা চায়, তো এটা তো স্বাভাবিকভাবে থাকবে না, ওটা ওটা ওইটা মাথায় সেট করতে হবে।
সেম প্রিন্ট থাকে না, রাইট, থাকবে না, এত আগে তো থাকে না। অলওয়েজ কিন্তু হচ্ছে আপডেট কালেকশন চলে আসে ওনাদের, ঠিক আছে, অলওয়েজ বোঝে না, ভিডিওতে যেটা দেখবো সেটাই নিব, তাই না?
তারপর অনেকে আছে যে ওটা বুঝে না, যে বলে যে ভিডিওতে দেখান আসলে নাই, হ্যাঁ বলে যে ভিডিওতে দেখান অনেকগুলো নাই।
অনেকে থাকে কোরাল কাস্টমার যেটাকে বলা হয়। সো this is black, হ্যাঁ, স্টোন ওয়ার্ক করা।
তো আপনারা যাদের হচ্ছে ভিডিওর সেম প্রিন্ট লাগবে একটু দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, ভিডিও দেখে ভিডিও সেম প্রিন্ট লাগলে একটু দ্রুত যোগাযোগ করতে হবে সেক্ষেত্রে। এই যে দেখেন কালার দেখাচ্ছি, এটা দেখেন, ওকে, তেরোশো টাকা এটার প্রাইস হবে, তেরোশো, টু লেয়ারে, এটাও এল সাইজ হবে তাই না?
এটা হচ্ছে তেরোশো টাকা, এটা এক্সেল।
এটা এক্সেল,
হুম,
আলফারও এক্সেল, ঠিক আছে। আচ্ছা, এটা ওই যে এল সাইজ দেখিয়েছিলাম স্টার্টে, সেটার এটা ভিউয়ার্স, এটা না টাচ করলে বুঝবেন না এটা আসলে কি জিনিস।
এটা হচ্ছে আমরা এল সাইজটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে এক্সেল সাইজ।
এটা এক্সেল, হ্যাঁ এটা এক্সেল, এটা না টাচ করলে বুঝবেন না, এটা দ্রুত শেষ হয়ে যায় না।
হুম, এটা দ্রুত শেষ হয়ে যায়, এটা অনেকবার মানে আনা লাগছে, অনেকবার অনেক।
রিস্টক করেছেন। আচ্ছা, এটা দেখেন সুন্দর একটা স্কাই কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এটা লেমন, সরি লেমন না অলিভ, অলিভ টাইপের, এটা অ্যাশ। এটা কত রাখছেন?
এটা তেরোশো,
এটা তেরোশো। আচ্ছা, এটা তেরোশো থাকছে, এক্সেলটা তেরোশো, যে কোনো ফাইভ পিস, any five piece, Malaysian যে কোনো পাঁচ পিস নিলে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেক্ষেত্রে প্রাইস হয়ে যাবে, আচ্ছা অনেক কমে যাবে, ঠিক আছে, ফাইভ পার্সেন্টে অনেক কমে আসবে, পাঁচশো টাকা কমবে ডেফিনেটলি।
পাঁচ পিস নিলে হচ্ছে আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, আপনি এখান video থেকে আপনার মালয়েশিয়ান পাঁচ piece নিলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট অনেক কমে যাবে কিন্তু তখন। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মানে হচ্ছে পাঁচটা নিলে আপনার মিনিমাম তো পাঁচশো টাকা কমবে।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। আচ্ছা, এবার আবার স্টোন ওয়ার্কের আরও বড় না, আরও বড়, এটাও কিন্তু সেই আলফারো অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল এক্সেল এটা, হ্যাঁ, এই যে আলফারোর ভিতরে ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, এগুলো বড় সাইজ। আজকে যা দেখাবো সবই আলফারোর। হ্যাঁ, সবই আলফারোর।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, জাস্ট স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন, ঠিক আছে। স্কাই কালার, স্কাই কালার, এটা হচ্ছে আপনার অলিভ স্কাই, টু লেয়ারের স্টোন, এটা দেখেন। ওকে, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করবেন ফিরে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দেখেন অ্যাশ কালার, সুন্দর একটা কালার, স্টোনগুলো দেখেছেন কেমন জ্বলজ্বল করছে।
এটা দেখেন স্কাইয়ের মধ্যে ব্লু স্টোন দিয়ে কাজ করা। এটা প্রাইস কত রাখছেন?
এটা সতেরোশো।
সতেরোশো, এটা সতেরোশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এক্সেল এটা টু লেয়ারের স্টোন ওয়ার্ক পার্টি মালয়েশিয়ান আলফারো হিজাবের দাম হচ্ছে সতেরোশো টাকা। যে কোনো ফাইভ পিস অর্ডার করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু আলফারো ব্র্যান্ড, ঠিক আছে, একদম ওয়ার্ল্ড ওয়াইড। এটা হচ্ছে মালয়েশিয়ান একটি ব্র্যান্ড। এই কালারটা কিন্তু সুন্দর, একটু হচ্ছে জলপাই মানে কি যেন বলে পেঁয়াজ কালার, একটু পার্পেল শেডও আসছে, তাই না?
পেঁয়াজ কালার, মানে নুড শেডের মধ্যে আর কি। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। দেখেন এই এই হিজাবটা চমৎকার লাগছে কিন্তু, পার্টি ওয়ারের জন্য দারুণ একটা হিজাব। এই দেখেন এটা দেখেন নাইস কালারগুলো দেখেন। একটা ব্যাক সাইড দেখি তো, এই যে দেখেন ব্যাক সাইড দেখেছেন? ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর করে স্টোন করা আছে, দেখেন
এটা হচ্ছে ডাবল এক্সেল।
ডাবল এক্সেল, এই দেখেন ডাবল এক্সেল এর, এই দেখেন ডাবল এক্সেল। হ্যাঁ, ও এখানেই তো দেওয়া আছে, ঠিক আছে। এটা অনেক বড়, যারা হচ্ছে একটু বেশি হেলদি বা হচ্ছে লম্বা অনেক, তাই না, তাদের জন্য পারফেক্ট।
জি,
এবং এটা কিন্তু হচ্ছে একটু টেম্পল কাট করা আছে, এই যে দেখেন একটা ট্রায়াঙ্গেল টাইপের একটা কাট করা আছে হিজাবটায়। এটারও অনেকগুলো কালার, ঝটপট দেখান ভাইয়া। অ্যাশ কালার, ঠিক আছে। এটার প্রাইস কেমন থাকছে?
সতেরোশো। এক্সেল ডাবল এক্সেল এর প্রাইস সেম রাখতেছি, মানে এক্সেল ডাবল এক্সেল এর প্রাইস একটু বেশি, কিন্তু আমরা সেম রাখছি
আচ্ছা, সেম রাখছেন আর কি, অ্যাভারেজ রাখছেন, ঠিক আছে। প্রাইস সতেরোশোই থাকছে। এটা দেখেন সুন্দর একটা কালার, ওকে। এই যে দেখেন গ্রিন কালার, অলিভ গ্রিন, পেঁয়াজ এটা, ঠিক আছে। এটা পেঁয়াজ, এটা অ্যাশ। ও মাই গড, ব্লুটা অনেক বেশি ভালো লাগছে, জানি না কেন, বাট ভালো লাগছে। ব্লু বোধহয় হিজাব দেখিনি এর আগে, এই জন্য একটু বেশি I catch করলো মেবি।
না। এটার কালারগুলো আরো সুন্দর।
এটার কালারটা সুন্দর এবং দেখতেও কিন্তু সুন্দর। হ্যাঁ, ছেটা ছেটা একদম ওয়ান লেয়ারের স্টোন থাকবে, ওয়ান লেয়ারের স্টোন টু লেয়ারে থাকবে আর কি আপনার হিজাবটা।
এটা হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে স্টোন থাকবে, দুই লেয়ার। হ্যাঁ, এটা এটা ডাবল এক্সেল।
এটাও ডাবল এক্সেল।
এটার কালারগুলো বেশি সুন্দর।
আচ্ছা চলেন দেখি, লাইট হবে মেবি না, সবগুলোই হবে লাইট কালার, ঠিক আছে।
হুম, সব
এটা দেখেন স্কাই কালার, ওকে। এটা হচ্ছে আপনার ম্যাশমেলন, তাই না, বাঙ্গি কালার।
পিচ। হ্যাঁ, সবগুলো কালার দেখেন অসাধারণ।
এটা দেখেন কালারগুলো কিন্তু হচ্ছে ডিফারেন্ট, তাই না?
হুম, অন্যান্য কালার
অন্যান্য যে ই আছে সেটা থেকে একটু ডিফারেন্ট এসেছে।
দেখেন, এটার প্রাইস ছিল ভাইয়া সতেরোশো।
সতেরোশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সতেরো। ও মাই গড, ল্যাভেন্ডার দেখেন, টু লেয়ারে ওয়ান স্টোন করে আপনার হচ্ছে এটা দেখেন ক্রিম কালার। সো প্রাইস ছিল সতেরোশো।
সতেরোশো।
পাঁচ পিস নিলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এন আর ফ্যাশন থেকে, এক বাই চুয়াল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।